ঢাকায় ছবির তুমুল জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস চিত্রনায়ক সাকিব খানকে বিয়ের পর নাম বদলিয়ে নায়িকা এখন অপু ইসলাম খান নামে পরিচিত হচ্ছেন আসছে রোজার ঈদে মুক্তি পেতে যাচ্ছে অপু অভিনীত সর্বশেষ ছবি রাজনীতি বুলবুল বিশ্বাসের পরিচালনায় এই ছবিতে প্রায় দুই বছর পর একসঙ্গে হাজির হতে যাচ্ছেন সাকিব অপু জুটি তবে আসছে রোজার ঈদে অপু বিশ্বাস তার ভক্তদের সামনে হাজির হবেন নতুন এক পরিচয়ে তাহলে তিনি আসছেন উপস্থাপনায় ভিন্ন ধর্মের একটি অনুষ্ঠানে উপস্থাপনা করবেন তিনি নিজেই থাকবেন তার অতিথি আমার ছবি আমার গান নামের এই অনুষ্ঠানে প্রচার হবে অপু বিশ্বাস অভিনীত বিভিন্ন ছবির জনপ্রিয় কিছু গান ক্যামেরার সামনে অপু বলবেন গানগুলোর দৃশ্য ধারণের উল্লেখযোগ্য ঘটনা ও অভিজ্ঞতার কথা সম্প্রতি রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে এই অনুষ্ঠানটির দৃশ্য ধারণ সম্পূর্ণ হয়েছে অনুষ্ঠানটি প্রসঙ্গে অপু ইসলাম খান বলেন ব্যতিক্রম একটি অভিজ্ঞতা হলো অনুষ্ঠানটি করতে গিয়ে একইভাবে উপস্থাপনায় মজার অভিজ্ঞতাও পেলাম একটি চমকপ্রদ অনুষ্ঠান নির্মাণের চেষ্টা করা হয়েছে আশা করছি ভালো লাগবে দর্শকের আমার ছবি আমার গান অনুষ্ঠানটি প্রযোজনা করছেন সিফাত তন্ময় ও সোহেল রানা সবুজ জানা গেছে একুশে টিভির ঈদ অনুষ্ঠান মালায় এই অনুষ্ঠানটি প্রচার হবে